আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে যাচ্ছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি নিউজ। সেটি হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন স্থগিত হচ্ছে। তার মানে আপাতত ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আর আবেদন করা যাবে না। তো চলুন বিষয়টি একটু বিস্তারিত দেখে আসি। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফর্ম পূরণ ও জমাদান কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হচ্ছে। জরুরি কারিগরি উন্নয়ন ও রক্ষণাবেক্ষণ কাজের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। তার মানে জরুরি কারিগরি উন্নয়ন এবং রক্ষণাবেক্ষণের জন্য আপাতত এই আবেদন স্থগিত থাকবে। সেটি কখন থেকে আমরা একটু দেখি। আজ বুধবার তিন জুলাই রাত আটটা থেকে এই স্থগিতাদেশ কার্যকর হবে। তার মানে আজ তিন তারিখ, আজ রাত আটটা থেকে এই স্থগিতাদেশ কার্যকর হবে। তার মানে রাত আটটার পর কেউ আর আবেদন করতে পারছেন না। এনটিআরসির আবেদন সংক্রান্ত ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। তবে কখন থেকে আবার আবেদন কার্যক্রম চালু হবে সে বিষয়ে এখনও কিছু জানানো হয়নি। তো আজ রাত আটটা থেকে আবেদন বন্ধ হবে, কিন্তু কবে থেকে আবার পুনরায় আবেদন চালু হবে সেই বিষয়ে কিছুই জানানো হয়নি। কর্তৃপক্ষ জানিয়েছে, কাজ সম্পন্ন হওয়ার পর পুনরায় আবেদন চালু হলে তা সংশ্লিষ্টদের জানিয়ে দেওয়া হবে। তার মানে যে কারিগরি উন্নয়নের কথা বলা হয়েছে সেই কাজ যখন কমপ্লিট হবে তখন সংশ্লিষ্ট যারা আছেন সবাইকে জানিয়ে দেওয়া হবে। সেটা কিভাবে জানানো হবে সে বিষয়ে কিছু বলা হয়নি, হয়তো মেসেজের মাধ্যমে জানানো হতে পারে। এর আগে সারা দেশের এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এক লাখ আটশো বাইশ জন শিক্ষক নিয়োগ দেওয়ার লক্ষ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. বাইশ জুন থেকে শুরু হওয়া এই আবেদন দশ জুলাই রাত বারোটা পর্যন্ত চলার কথা ছিল। আবেদন ফি জমা দেওয়ার সময়সীমা নির্ধারণ করা হয়েছিল তেরো জুলাই পর্যন্ত। তবে কারিগরি ত্রুটির কারণে এর আগেই তার স্থগিত করা হলো। তার মানে এটা আপনারা অলরেডি জানেন যে আবেদনের শেষ সময় ছিল দশ জুলাই এবং ফি জমাদানের শেষ সময় ছিল তেরো জুলাই। যেহেতু আজ থেকে আবেদন স্থগিত হচ্ছে, এটা কতদিন বন্ধ থাকবে সেটা আমরা জানি না। সেক্ষেত্রে আবেদনের শেষ সময় সেটাও নিশ্চয়ই পরিবর্তন হবে। সবাইকে আবেদন করার জন্য নিশ্চয়ই যথেষ্ট সময় দেয়া হবে।
তাহলে অলরেডি যারা আবেদন করেছেন তারা তো আবেদন করেছেন, তাদের আবেদন অলরেডি সাবমিট হয়েছে। বাট যারা আবেদন করার জন্য প্রিপারেশন নিচ্ছিলেন বা অনেকের আবেদন হয়তো হাফ পর্যায়ে আছে, সাবমিট করেননি, অনেক কিছু পূরণ করে রেখেছেন, তাদের আবেদন কিন্তু আপাতত আর করতে পারছেন না। পরবর্তীতে এনটিআরসি যখন নতুন টাইম দিবে সেই টাইমের পর কিন্তু আপনাদেরকে আবার আবেদন করতে হবে। তো যারা আবেদন সাবমিট করেননি বা আবেদন হাফ পর্যায়ে আছে, কিছু দূর করে রেখেছিলেন, তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। কাজ সম্পন্ন হওয়ার পর নিশ্চয়ই এনটিআরসি আবারও টাইম দিবে, সেই টাইমে আপনারা আবেদন কমপ্লিট করতে পারবেন। তো এই ছিল আপাতত আমাদের কাছে সর্বশেষ আপডেট। এ বিষয়ে নতুন অন্য আপডেট আসলে আমরা সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।